আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। আজ মুনশাইব প্লে লিস্টের 44তম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সে টপিক হচ্ছে সুলাসি মাজিদ ফি মুলহাক বা রুবাই মাজিদ ফি এর প্রথম প্রকার। অর্থাৎ আমরা বলেছিলাম সুলাসি মাজিদ ফি মুলহাক বা রুবাই মাজিদ ফি দুই প্রকার। প্রথম প্রকার হচ্ছে সুলাসি মাজিদ ফি মুলহাক বা রুবাই মাজিদ ফি বে তাদাহরাজা বেগাইরে হামজাতুল অসল, অর্থাৎ যে হামজাতুল অসল যার নাই, অর্থাৎ হামজাতুল অসল যে বাবগুলোতে হবে না, এই বাবগুলির আটটা বলেছিলাম। সে আটটার মধ্যে আজকে প্রথম বাব সেটা হলো তাফালুলুন। তাফালুলুন এই বাবটা চিনার উপায় কি? এই বাবটা চিনার উপায় হলো ফাকালমা এর পূর্বে তা বৃদ্ধি হবে এবং লাম কালমা তাকরার হবে, পুনরাবৃত্তি হবে। তাফালুলুন, তাহলে আমরা চিনব এ বাবটি হলো সুলাসি মাজিদ ফি মুলহাক বা রুবাই মাজিদ ফি বেগাইরে হামজাতুল আসল, অর্থাৎ হামজা অসল হবে না। এর প্রথম বাব হলো তাফালুলুন। এ বাব চেনার উপায় হলো শুরুতে অর্থাৎ ফা কালমার পূর্বে তা বৃদ্ধি হওয়া। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তা বৃদ্ধি হয়েছে, এখানে তা বৃদ্ধি হয়েছে এবং লাম কালমা তাকরার হয়েছে। তাহলে বোঝা গেল এই বাবটা চেনার উপায় হলো ফা কালমার পূর্বে তা বৃদ্ধি হবে এবং লাম কালমা তাকরার হবে। আমরা দেখি বাবে তাফালুল বাব চেনার আলামত হলো, এ বাবের চিহ্ন হলো ফা কালমা এর পূর্বে তা এবং লাম কালেমা তাকরার পুনরুক্ত হওয়া, যথা আত্তাজাল বুবু চাদর পরিধান করা। মাসদার থেকে এ বাবের তাসরিফ নিম্নরূপ, যেমন তাজাল বাবা এতাজাল বাবু তাজাল বুবান ফাহুয়া মুতাজালবিবুন আল আমরু মিনহু তাজালবাব ওয়ান নাহয়ু আনহু লা তাতাজালবাব। এই হলো এই বাবের তাসরিফ। আমরা একটু তাসরিফগুলো আমরা একটু একটু আমরা রিডিং পড়ি। তো আমরা দেখি যে তাজাল বাবা এটা হলো ফেলে মাদি ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হচ্ছে সে একজন পুরুষ চাদর পরিধান করলো। মুদারের সিগা তাজাল বাবু ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা ইসবাত ফেলে মুদারে মারুফ, অর্থাৎ সে একজন পুরুষ চাদর পরিধান করছে বা করবে। তাজাল বুবান এটা হলো মাসদার, মাসদার এটা হলো মাসদার অর্থাৎ চাদর পরিধান করা, আর তাজাল বুবান এটা হলো মাসদার। তাহলে ইসমে মাফউলের সিগা হলো ফাহুয়া মুতাজাল বিবুন, মুতাজাল বিবুন এটা ইসমে ফাইলের সিগা, অর্থাৎ হলো একজন পুরুষ চাদর পরিধানকারী। এরপরে হলো আমরের সিগা, অর্থাৎ আল আমরু মিনহু তাজালবাব, আল আমরু মিনহু তাজালবাব, অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার হাজির সেগার আমর হাজির মারুফ, অর্থাৎ তুমি একজন পুরুষ চাদর পরিধান করো। তারপরে হলো ওয়ান্নাহয়ু আনহু লা তাতাজালবাব, অর্থাৎ এটা হলো নাহিদ ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা, অর্থাৎ নাহি হাজির মারুফ, অর্থ হলো তুমি একজন পুরুষ চাদর পরিধান করো না। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই বাব থেকে একটি মাসদার আরো পাওয়া যায়, সেটি হলো আত্তাগাবরুরু, অর্থাৎ ধুলি মলিন হওয়া, ধুলি মলিন হওয়া। এ বাবটি পবিত্র কোরআন মাজিদে ব্যবহৃত হয়নি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা সুলাসি মাজিদ ফি মুলহাক বা রুবাই মাজিদ ফি বেগাইরে হামজাতুল ওয়াসল এর 8 বাবের মধ্যে প্রথম বাবটি আমরা সমাপ্ত করলাম। আশা করছি আপনারা যথার্থ এখান থেকে ফায়দা হাসিল করতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আমাদেরকে অবহিত করুন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের জবাব দিয়ে আপনাদের সাথেই থাকবো। তবে আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দার্সের সাথী বানিয়ে নিক এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।